নমস্কার, জয় মাতারা। আজকের বিষয় অর্থ লাভের জন্য রান্নাঘর কতটা গুরুত্বপূর্ণ। আজকে অর্থ লাভ, আমরা কিন্তু রাতারাতি ধনী হওয়ার স্বপ্ন সবাই দেখে থাকি। অর্থ চাই, পয়সা কড়ি চাই, বাড়ি চাই, গাড়ি চাই, এবং সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। আমরা কেউ কিন্তু ওয়েট করতে চাই না যে অমুক বছরে হবে, অমুক বছরে আমি কিছু লাভ করব, অমুক বছরে আমার পেলে হবে। অনেকে জ্যোতিষীরা বলেন না যে আপনার এখন গ্রহদোষ চলছে, আপনার ছাব্বিশ সালের পর উন্নতি, আপনার তিরিশ সালের পর উন্নতি। সেটা কিন্তু কেউ চাইবে না। সবাই কি চাইবে? আমার যেন জ্যোতিষীকে দেখাচ্ছি কাল থেকেই যেন ভাগ্য পরিবর্তন হয়। একটা জিনিস মানতে হবে, জন্মকুণ্ডলিতে উপস্থিত যে গ্রহ নক্ষত্রের অবস্থান, সেটা কিন্তু মানুষের জীবনে শুভ অশুভ ফল নিয়ে আসে। শুভ গ্রহ অবস্থানের জন্য শুভ ফল, বাড়ি, গাড়ি, অর্থকড়ি, সন্তানকে ভালো জায়গায় পড়ানো, এস্টাবলিশ হওয়া, এমনকি যা চাইছেন তার থেকে অধিক বেশি পেয়ে যাওয়া। আবার অনেক সময় আমরা কি দেখতে পাই, সে একই ব্যক্তি গ্রহ অবস্থান, নক্ষত্র অবস্থান খারাপ থাকায় সে কিন্তু আস্তে আস্তে ডিমোশনের দিকে নেমে যাচ্ছে, নিচের দিকে নেমে যাচ্ছে, সে গ্রহদোষে ত্রুটির সম্মুখীন হয়েছে। এক্ষেত্রে গ্রহদোষের কারণে যে সমস্যা সংকটগুলোর মধ্যে আমরা আছি, তার থেকে আমাদেরকে তো বের করতেই হবে, আমাদেরকে নিজেদের বেরোতে হবে। তার থেকে আমাদের উপায় কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা যে জায়গায় রান্না করে খাই, আমরা তো একটা গৃহে বসবাস করি, আমরা যে রান্নাঘরে রান্না করে খাই, পুরো পুরো রান্নাঘরটাই আমাদের কিন্তু স্বাস্থ্য এবং তার সঙ্গে সঙ্গে অর্থকড়ির সঙ্গে যুক্ত থাকে।
বড় করে বড়।
আমরা একদিন এক এতদিন জানতাম শুধু স্বাস্থ্যের উপরে ডিপেন্ড করে আমাদের রান্নাঘর, সুস্থ শরীর, সুস্থ স্বাভাবিক বলশালী একটি মানুষ গড়ে তোলার জন্য, কিন্তু তা না। অর্থ অর্থ আশাকে কেন্দ্র করেও আমাদের রান্নাঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি করে বুঝবো? রান্নাঘরে রাখা জিনিসপত্র আমাদের গ্রহদোষের সম্মুখীন করে দেয়। রান্নাঘরে রাখা ইউটেন্সিলগুলো অর্থাৎ বাসনপত্রগুলো আমাদের কিন্তু গ্রহদোষের মুখ করে দেয়। রান্নাঘরে রাখা যেখানে তেলের বোতল রাখছি, যেখানে মশলাপাতি রাখছি, যেখানে আমরা ব্যবহার্য জিনিসগুলো রাখছি, সেখান থেকেও কিন্তু আমাদের অর্থকড়ি খারাপ সম্মুখীন এনে দেয়। তাহলে আমি কি করব? তাহলে একটা পথ আমাকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলতেই হয়। এবার গ্রহের দিকে আসি। ওটা তো বলবোই যে রান্নাঘরে কি করলে, সবাই তো সব দিকে রাখতে পারছে না, সব কিছু গুছিয়ে ওঠাও সম্ভব হয় না যে আমি সব কিছু পারফেক্ট গোছাবো, তাও কোনো দিন সম্ভব হয় না। কেউ কিছু না কিছু আমরা ভুল করে থাকি, কোন দিকে কোন জিনিসটি রাখবো। জ্যোতিষশাস্ত্র মতে এবার আসি কোন গ্রহ অবস্থান ঠিক থাকলে আমার সব কিছু ঠিক থাকবে। গ্রহ অবস্থানের সর্বশ্রেষ্ঠ রাজা হচ্ছে সূর্য। তিনি যদি শক্তিশালী থাকেন তাহলে কিন্তু আমার রাশিচক্রে যদি শক্তিশালী থাকেন তাহলে কিন্তু আমার টোটাল পাওয়ারটাই শক্তিশালী থাকছে। আমার শরীর শরীর থেকে শুরু করে আমার কর্মস্থান শুরু করে আমার অর্থকরীর দিক শুরু করে এবং সন্তান, ঘর, সংসার, এমনকি যে কাজে আমি হাত দেব সেই কাজে কিন্তু আমাকে বলশালীর মতো শক্তিশালী করে তুলছে এই সূর্য গ্রহ। সূর্য কিন্তু এই শক্তিশালী একটি পাওয়ার আমাদের দিয়ে দিচ্ছে। সূর্যকে আমরা নক্ষত্র বলি, তাই এই সূর্যের দ্বারা আমরা কিন্তু উন্নতি লাভ করতে পারি। সূর্য আমাদের চালনা করে, সূর্য আমাদের পৃথিবীকে চালনা করছে। সূর্য একটি নক্ষত্র, পৃথিবী একটি গ্রহ, এবং এই চালনার বেসিসে কিন্তু সেই চালনাকে আমাদেরকে, সেই পাওয়ারকে আমাদের মেনে নিতে হবে। যে রাশিচক্রে রবি খারাপ, সেই রাশিচক্রের মানুষরা কোনোদিন কিন্তু সেই পরিমাণ উন্নতি করতে পারবে না যে পরিমাণ তার পাশেই একটা রবি গ্রহ ভালো থাকার জন্য, রবিকে ভালো থাকার জন্য এবং যে স্থানে, যে রাশিচক্রে রবি ভালো আছে সেই ব্যক্তিকে পাশে একটা দাঁড় করাবেন, দুটো দুরকম ব্যক্তিকে দাঁড় করাবেন, একটা রবি খারাপ একটা রবি ভালো, দেখবেন তার দুরকম ফলাফল। একই কাজে একই অফিসে কাজ করছে, তাও তার দুরকম ফলাফল। তাই এইসব আমাদের বুঝে লাভ নেই। কেন বুঝে লাভ নেই? আমরা সব কিছু ঘেটে হজম করতে পারবো না। কার ভালো আছে রবি, কার শুভ আছে, কার অশুভ আছে, স্বামী স্ত্রী বাচ্চা, এখন দুজন বাচ্চা থাকতে পারে, বাবা মা থাকতে পারে, জয়েন্ট ফ্যামিলি থাকতে পারে, একই জায়গায় রান্না হতে পারে। আমরা কিন্তু অত কিছু বিচারে যাচ্ছি না। এক্ষেত্রে সিম্পল একটা বিচারে যাচ্ছি যে আমি আমার অর্থ চাই, অর্থের জায়গাটা আমি কি করে ভালো জায়গায় আনবো। তার আগে বলবো, আমাদের সঙ্গে যে যোগাযোগ করতে চান অবশ্যই seven four three zero nine double five zero two সিক্সে যোগাযোগ করতে পারেন। আপনারা ফেসবুকে দেখছেন Jyotish Debu Thakur, ইউটিউবে দেখছেন Debu Thakur. নানান রকম প্রোগ্রাম পাবেন, নানানভাবে রাশিফল পাচ্ছেন, লাইভ প্রোগ্রামগুলি পাচ্ছেন, বিভিন্ন জানার বিষয়বস্তুর প্রোগ্রামগুলো পাচ্ছেন, আপনারা তার থেকে জানুন। আর যদি মনে করেন বিশদ কিছু জানতে হচ্ছে আপনার পার্সোনাল আপনার ভাগ্য সম্পর্কে, তবে এই ফোন নাম্বারে ফোন করে আপনার ভাগ্য সম্পর্কে জানতে পারেন। এবং ডিটেলস জানার জন্য আপনাকে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়ে আপনাকে কথা বলে, ফোন কলিংয়ে কথা বলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতে হবে। এবং সময় সাপেক্ষ ব্যাপার, সময় দিলে এক ঘন্টাতে সময় নিয়ে বসলে সব কিছুই করে দেওয়া যাবে। তবে চলে আসি এবার, আমরা যেহেতু কোনো গ্রহ নক্ষত্রের দিকে যাচ্ছি না, আমরা চাচ্ছি অর্থ কামাতে। কি করে অর্থ আমার দোরগোড়ায় এসে হাজির হবে, আমি না চাইতেই যেন, আমি অল্প কাজেই যেন, অল্প মানে অল্প খাটলেই যেন আমার অর্থটা সমান সমান লেভেলে ভালোভাবে চলে আসে, অল্প পরিশ্রমের উপরে।
অল্প পরিশ্রম।
তার জন্য খাঁটি দেশি ঘি নিতে হবে একটা পাত্রে, একটা মাটির পাত্রে তিন আঙ্গুলে ধরে, তিন আঙ্গুলে ধরবেন, তিন আঙ্গুলে ধরবেন একটি মাটির পাত্র ধরে কি করবেন, ধরে খাঁটি দেশি ঘি একটি পাত্রে খাঁটি দেশি ঘি নেবেন, কেশর নেবেন, আর গমের তৈরি কোনো দ্রব্য নেবেন।
গমের তৈরি কোনো দ্রব্য
রুটি।
নিয়ে সেটা কি এক জায়গায় মাটির মধ্যে রেখে রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখুন। দক্ষিণ পূর্ব কোণে আপনাকে জায়গা করতেই হবে, দক্ষিণ পূর্ব কোণে জিনিসটিকে রাখুন। মাসে মাসে বা পনেরো দিনে সেটাকে চেঞ্জ করার চেষ্টা করুন। সপ্তাহে পারলে ভালো, না পারলে পনেরো দিনে, না পারলে মাসে চেষ্টা করুন। এতে আপনার সূর্য দেবতা সন্তুষ্ট হবে এবং ঘরে অর্থকড়ির জায়গাটাও কিন্তু প্রভাবিত হবে এবং আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন। অর্থাৎ অর্থকড়ির কষ্টটা কিন্তু আপনাদের মধ্যে আর দেখা যাবে না। এটা কোনো রাশি ভিত্তিতে বললাম না, কোনো লগ্ন ভিত্তিতে বললাম না, সব ব্যক্তিরাই কিন্তু করতে পারেন। অবশ্যই এটা পালন করতে পারেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।